জামাইকে পটিয়ে কিভাবে কাজ করিয়ে সংসারের জীবন পার করা যায় সেটা এই ভিডিও দেখলেই আপনারা ভালো বুঝতে পারবেন। সো রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু শেষ পর্যন্ত যেই কাজের জন্য বের হয়েছি সেটা আর কমপ্লিট করতে পারিনি। সো বাসায় ফিরেই প্ল্যান করলাম আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো একটু সবজি খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো তার হাতের সবজি খিচুড়ি নাকি খুব ফেমাস, আমার শাশুড়ি মা বলল। তো এই চিন্তাভাবনা করেই আমি বললাম তাকে, আর সেও রাজি হয়ে গেল রান্না করে খাওয়াবে। জানি না কেন আমাকে কেউ কোনো কিছু না করতে পারে না, সো সেও তাদের মধ্যে একজন। আমি কিছু বললে না করতে পারে না। তো আমার সবজি খিচুড়ি খেতে ইচ্ছা করছে, মিনিমাম সে এখানে 10 আইটেমের সবজি অ্যাড করেছে, যা আপনারাই দেখতে পাচ্ছেন যে এটা কি ঝিঙ্গা, তারপরে হচ্ছে শসাটাও সে বাদ রাখে নাই, শসা দিয়েছে, ঝিঙ্গা, মিষ্টি কুমড়, আলু, পটল, বেগুন, ফ্রিজের মধ্যে যা ছিল সবই সে দিয়েছে। এবং আমার দেবরকে দিয়েও কিছু সবজি নিচের থেকে এনে সেগুলো অ্যাড করছে। আবার শেষে ফাইনালি সে ডিসিশন নিছে যে সেখানে মাংসও অ্যাড করবে, না হলে নাকি ভালো হবে না। আর সে সব কিছুই নিজের হাতেই করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ সে চায় যে সে নিজের হাতেই সব কিছু করে আমাদের সবাইকে খাওয়াবে। এটা তার কাছেও ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে। তো যাই হোক, দেখি শেষ পর্যন্ত কেমন হয়। আমি তো কখনো এর আগে ওনার হাতে টেস্ট করিনি সবজি খিচুড়ি, যদিও এটা চিকেনও সাথে অ্যাড হবে। তো চিকেনগুলো সে ফ্রিজ থেকে বের করে সুন্দর মতো কেটে ওয়াশ করে নিচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে সে ক্লিনের ক্ষেত্রে খুবই সিনসিয়ার মানুষ, সে অনেক পরিষ্কার, সব কিছুই অনেক সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিচ্ছিল। চিকেনের মধ্যে ফ্যাটগুলোও সে ফেলে দিচ্ছিল, বলছিল যে এগুলোও এখনও নিবা না, এগুলোও নাকি হেলথের জন্য খাওয়া ঠিক না। খিচুড়ি সব কিছুই অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল, সবজি কাটাকাটি থেকে নিয়ে চিকেন সব কিছুই রেডি, জাস্ট অনিয়ন কাটা বাকি ছিল, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার গুণী জামাই কত সুন্দর করে নাইফ দিয়ে পেঁয়াজ কেটেছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন শুরুতে সে প্রসেসও শুরু করে দিয়েছে রান্নার। এখানে প্রথমেই কড়াইতে অনেকগুলো পেঁয়াজ আর তেল, মশলা, মশলা না শুধু লবণ আর ডাল চালগুলো আগেই ধুয়ে ওয়াশ করে ঝরিয়ে রেখেছিল, এগুলো দিয়ে কিছুক্ষণ চালটা সে ভেজে নিবে, ভেজে তারপরে বাকি প্রসেসটা করবে। সবজিগুলো হয়তো শেষে অ্যাড করবে, কিন্তু আমি তো খিচুড়ি রান্না করলে মূলত সব কিছুই একসাথে দিয়ে একদম বসিয়ে দেই প্রেশার কুকারে, 2 সিটিতেই সব কিছু হয়ে যায়। আর এখান দিয়ে সে মাংসের জন্য আলাদাভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছিল। আমি আর সেটা আর আলাদা করে ভিডিও করে দেখাইনি, কারণ আপনারা সবাই জানেন মাংসতে নর্মাল যেই অ্যাজ ইউজুয়াল মশলা বা স্পাইসগুলো আমরা ইউজ করি, সেও সেগুলো ইউজ করেছিল। তারপরেও তারটার কালারটা খুব সুন্দর হয়েছে, যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মাংসের কালারটা মানে মাংস কষানোর আগেই কত সুন্দর হয়েছে।
সে খুবই ট্যালেন্টেড একটা মানুষ, সে মাল্টিটাস্কিং করতে খুবই পছন্দ করে। যে আপনারাই দেখতে পাচ্ছেন যে সে কতটা প্রফেশনালি কাজগুলো করছে। এক চুলায় সে মাংস রান্না করছে, অপর চুলায় সে খিচুড়ির চাল ভাজছিল।
যা কালার দাঁড়িয়ে আছে।
তো এর মধ্যে পানিও অ্যাড করে ফেলেছিল।
এটা ডাকবো না।
পানি দিয়ে মাংসটা পরে অ্যাড করবে I think. প্রথমে চালগুলো গলিয়ে এখানে সব সবজি, এখানে মিনিমাম 8 to 10 item সবজি ছিল। তো আমি আর সেগুলোর নামগুলো ইন্ডিভিজুয়ালি বললাম না, আপনারা দেখেই নিন। এখানে আমি তো বললামই শুরুতে যে সে শসাটাও বাদ রাখেনি, সবজি খিচুড়িতে সে শসাটাও অ্যাড করেছে। সো এখানে সব কিছুই দিয়ে দিচ্ছিল, পরিমাণটা আমার কাছে মনে হয়েছিল চালের থেকে সবজির অ্যামাউন্টটা হবে 2 গুণ বেশি। আর সবজি খিচুড়ি যেহেতু সবজিটাই স্পেশালিটি থাকা উচিত, আর এমনিতে সবজি তো নর্মালি এত খাওয়াও হয় না, আর সবজি খিচুড়ি খেলে দেখা যায় হেলথের জন্য ভালো হয়। আমাদের ফ্যামিলির সবাই সবজি খিচুড়িটা খুব পছন্দ করে, আর তারপরে সে তো চিকেন অ্যাড করবেই। তো এই কিছুক্ষণের মধ্যেই এটা বলক চলে আসে। তো বলক চলে আসার পরে সে বুঝতে পারলো যে আসলে পরিমাণে আজকে অনেক বেশি হয়ে গিয়েছে। আমরা মানুষ মাত্র 4 জন, বাট 4-5 জনের জন্য এই অ্যামাউন্টটা অনেক বেশি হয়ে যায়। তো কি করা যায় শেষ পর্যন্ত দেখা যাক যে সে এখনও সে চিন্তিত যে এই কড়াইয়ের মধ্যে এই সবজি খিচুড়িটা ফাইনালি সে করতে পারবে কি না, নাকি বাটি চেঞ্জ করতে হবে। তার মধ্যে আমি আবার রুমে চলে আসি, কারণ আমার তো কোনো কাজ নেই। রুমে এসে আমি আবার একটু রেস্ট নিয়ে তারপরে কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে এসে দেখি যে তার রান্না শেষ চিকেন। সে আমাকে দেখালো যে কালারটা কত সুন্দর হয়েছে, আর সবজি খিচুড়িও অলমোস্ট ডান। কিন্তু প্রবলেম হচ্ছে এটাতে আর শেষ পর্যন্ত সবগুলো রান্না করা হবে না, কারণ আমাদের আজকে এত পরিমাণে প্রয়োজন নেই। সো এখান থেকে কিছু খিচুড়ি উঠিয়ে রেখে হয়তো রেখে দিবে, পরে আবার সেটা করে খাবে। আর হাফ খিচুড়ির প্রসেসটা আজকে করা হবে। তো হাফ খিচুড়ির মধ্যে আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে সে রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছিল। আর এখানে আর খিচুড়িতে এক্সট্রা করে হলুদ মরিচ বা কোনো স্পাইস অ্যাড করেনি, কারণ যেহেতু মাংসের মশলাই সেখানে মাংসে সব কিছুই দেওয়া ছিল। তো মাংসটা অ্যাড করলেই দেখা যাবে যে খিচুড়ির কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর খিচুড়ির কালারটাও দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল বা খুবই লোভনীয় হয়েছিল। জানি না টেস্ট করলে বোঝা যাবে বাকিটা কীরকম, বাট এখানে তো আমার কাছে খুবই টেস্টফুল মনে হচ্ছিলো। আর এমনিতেও পাতলা খিচুড়ি আমার কাছে ভুনা খিচুড়ির থেকেও অনেক বেশি ভালো লাগে। আমি প্রায়ই পাতলা খিচুড়ি বাসায় নিজের বাসায় থাকতেও রান্না করে খেতাম। আর এখন তো আর কোনো কথাই নেই, এখন তো বললেই সে রেডি করে দেয়, তো আর কি বলবো।
এটার প্রসেস অলমোস্ট ডান, খিচুড়িও আমাদের হয়ে গিয়েছে। জাস্ট লাস্ট একটা স্টেপ বাকি ছিল, সেটা হচ্ছে খিচুড়িটা ফোড়ন দেওয়া। সো ফোড়ন দেওয়ার জন্য সে শুধুমাত্র হয়তো পেঁয়াজ কিছু বাকি রেখেছিল কেটে রাখা, সেটা সুন্দর করে মানে হালকা ব্রাউন করে ভেজে নিবে, একদম বেশি করে ভাজবে না, কারণ বেশি ভাজলে দেখা যায় যে খিচুড়ির টেস্টটা নষ্ট হয়ে যায়, বা অনেক সময় বেশি পেঁয়াজটা কালো হয়ে গেলে খিচুড়ির টেস্ট তিতা তিতা লাগবে। এই চিন্তা ভাবনা করে তো হালকা ব্রাউন হয়ে যাওয়ার পরে সে আবার 4-5টা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছে, কারণ আমার কাছে আবার শুকনো মরিচটা ভালো লাগে। সো শুকনো মরিচটা ভেজে নিয়ে শেষ পর্যন্ত এখানে আবার ওই যে রান্না করা হাঁড়িগুলো আমার শাশুড়ি আবার পরিষ্কার করার জন্য চলে এসেছে। সে খুবই নিট অ্যান্ড ক্লিন একজন মানুষ, যা মানে বলে বোঝানোর মতো না। সেও সব কিছুতে হেল্প করার ট্রাই করছিল, কিন্তু আমার জামাই কারো হেল্প নিতে সে ইচ্ছুক ছিল না, কারণ সে একলা হাতে সব কিছু করতে খুশি হয় সব সময়। তো এই হচ্ছে আমাদের আজকের ফুল প্রসেস রেসিপিটা তো শেয়ার করলামই আপনাদের সাথে। তো বাগার দিয়ে দিল, আর তারপরেই সব কিছু একসাথে মিক্স করে হয়ে গেলেই খিচুড়ি ডান আজকের জন্য। এটা চিকেন প্লাস সবজি দুইটাই খিচুড়ি। এই রেসিপিটা ফলো করে আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে আপনাদের কাছেও। যদিও আমি এখনও টেস্ট করিনি, তারপরেও কালার দেখেই মনে হচ্ছে, খাবারের চেহারা দেখলেই বোঝা যায় যে খাবারটা কেমন হয়েছে। সো আমার শাশুড়িকে একটু লবণটা চেক করার জন্য দিল, সো সেও খেয়ে বলল যে খুব ভালো হয়েছে। তো আমার আর ধৈর্য কুলাচ্ছিল না, আমার ক্ষুধাও লেগে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে বাসার সবার জন্য বেড়ে টেবিলে নিয়ে আসি এবং শুরুতেই আমারটা আমি নিজেই সার্ভ করে নিই, বাকিদেরটা আর আমি দিলাম না। সেলফিশের মতো কাজ করলাম আজকে একটা, নিজেই পছন্দের খাবার যেহেতু নিজেই নিয়ে প্রথমে বসে পড়লাম নিজের জায়গা মতো বসে এখন খাবো, খেয়ে রেসিপিটা
অনেক ভালো হয়েছে, আসলে মজা হয়েছে।
চেহারা বালদা,
এনজয় করব।
হুম
চেহারা বালদা, যেটা চেহারা বালদা, হ্যাঁ খাইতেও মজা।
হুম।
আর চাল রয়েছে কোন চালের না জানো, পোলার চালের মতন গলায় গলায় হয়েছে, মানে বাতাস চাল।
নাফিস কেমন হয়েছে বলো?
হ্যাঁ, মজা হয়েছে অনেক, টেস্ট ভালো।
তোমার ভাই রান্না করছে।
এটা আনমু কেমন ওইটা ওইটা।
এই যে এখন আমরা আচার দিয়ে খাবো, আচারের সাথে খিচুড়ি। অল্পই নিয়েন না, আর লাগবে না। হবে হবে হবে। মা কেমন হয়েছে বলেন তো আজকে রান্নাটা?
মোর বড় পোলায় সবজি ভর্তা খিচুড়ি রাঁধছে, অনেক মজা হয়েছে আমার কাছে, আমি অনেক খাইছি।
ভাল লাগছে না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আপনার ছেলে তো সব রান্নাই পারে, আপনি শিখাইছেন নাকি নিজে নিজেই শিখছে?
হুম, আমি শিখেছি, নিজে নিজেও শিখছে। আমি বাড়ি থেকে কোনোখানে গেলে পর রান্না করতে হয় একা একা।
আগের থেকেই রান্না করতো না, ছোটবেলা থেকেই?
হ্যাঁ। হুম।
যাক ভালোই, আপনার ছেলে অনেক লক্ষ্মী।
আমার মেয়ে ছেলে সবাই লক্ষ্মী, উত্তর পূর্বাঞ্চলেও লক্ষ্মী।
তো রাতের ডিনার খাওয়া দাওয়া শেষ করে একটু ব্যালকনিতে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য চলে এলাম। এটাই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফেসবুক পেজটিতে লাইক।